পিতা মাতা সব হারিয়ে ঘুরি বনে বনে গো, ঘুরি বনে বনে। পিতা মাতা সব হারিয়ে ঘুরি বনে বনে গো, ঘুরি বনে বনে। মনে রাখো জলে দিগু বলবো কাহা কাছে গো, বলবো কাহার কাছে। আপন বলতে এই জগতে নাই তো আমার কিছুই গো, নাই যে আমার কিছুই।
হ্যালো।
জানি না তো কোথায় গেলে এ পাবো ধরো দিনী গো, পাবো দরদিনী।
আজ থেকে তোমরা আমার এখানেই থাকবে। তোমরা যেভাবে আমার জীবন বাঁচিয়েছ, আমার শত বিপদ থেকে তোমাদেরকে রক্ষা করব। এসো মা, তাই চলো, যাও যাও।
তাই চলো বাবা, তাই চলো।
বাবা।